প্রিয় কৃষক কিষানী খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছি আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার আমিনপুর থানার ঢালারচর গ্রামে। এখানে এক ভাই, ওনার বাসা চরগোবিন্দপুরে, উনি এখানে তার হাঁস নিয়ে আসছে রাখার জন্য বা চড়ানোর জন্য। আমি তার এই হাঁস সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করি এবং হাঁস থেকে তিনি কী পরিমাণ লাভবান হয়েছে শুনে সেই খামারের মুখ থেকে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আল্লাহ রাখছে ভালো। আমার নাম আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। আপনি কি করেন?
আমি বর্তমান ভাই হাঁস রাখা
হাঁস রাখার করেন। আচ্ছা, এখন আপনার খামারে কতগুলো হাঁস আছে?
খামারে বর্তমান বড় আছে ধরেন ৭৫০, আর ব্যাজিং বাচ্চা আছে ১০০০,
মজায় বড় ৭৫০ বাচ্চা আছে। বা এটা কি জাতের বাচ্চা আছে বড় যেটা ৭৫০ আছে?
বড় ৭৫০। এরা ধরেন ৯ মাস বয়স।
৯ মাস বয়স, কিন্তু কি জাতের বাচ্চা আছে?
ক্যাম্বেল আছে, বিল্ডিং আছে, বুঝছেন?
জিল্ডিং আছে, মিক্স আছে।
হুম হুম
আপনার কি পরিমাণ ডিম দিচ্ছে প্রতিদিন?
ধরেন ডিম ধরেন ৬০০, ৫টা ১০টা এরকম এরকম আসে।
এরকম আসে আর কি। প্রতিদিন আপনি কত টাকার ডিম বিক্রি করেন এই হাঁস থেকে? ৬০০ ৬৫০ হাঁস থেকে
ধরেন প্রত্যেক দিন ধরেন বর্তমান ডিমের বাজার হিসেবে ডেলি দিন ধরেন ৭,০০০ ৭,৫০০ এরকম আসতেছে।
এরকম বিক্রি করেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি গ্রামের বাড়িতে চরদুলাই, ওখান থেকে আপনার এই ডালাসরায় হাঁস আনার কারণটা কি?
চার দিলাই। কারণ ধরেন ওই দেশে খাদ্য নাই, এই যা খাদ্য আছে এখানে, এই খাদ্যের জন্য এই যা লিয়ে আছে।
হুম, এই যা নিয়ে আসছেন আর কি। আমি তো আপনাদের ডালার চরদুলাই যে গ্রামের পাশেই তো আপনাদের ঐতিহাসিক গাজনা বিল আছে, সে গাজনা বিলে তো এখন পানি।
হুম, পানি
আমি তো জানি পানিতে খাদ্যের পরিমাণটা বাড়ে, আপনার এখানে খাদ্য নাই কেন?
খাদ্য না ভাই, আবার ওইখানে ধরেন খাদ্য আওয়ায় কিন্তু দেরি আছে এখনো, নিচে নামা লাগে, পানি নিচে নামতে হবে।
দেরি আছে আর কি, মানে পানি আরো নিচে নামতে কমতে হবে। প্রিয় দর্শক, ঐতিহাসিক গাজনা বিল চরদুলাইতে, ওখানে তার বাসা, ওখান থেকে তিনি হাঁসগুলো এখানে নিয়ে এসে চড়াচ্ছেন, কারণ গাজনা বিল এখন পানিতে ভরপুর, আমন ধানের আবাদ, অথই পানিতে হাঁসের খাবার থাকে না। কেন থাকে না? কারণ খাবারগুলো পানির নিচে চলে যায়, যার জন্য হাঁসগুলো খেতে পারে না। আচ্ছা, এই পানির ভিতরে হাঁসের কি কি খাবার থাকে, হাঁস কি কি খায়?
পানির ভিতর বর্তমান খালি শামুক খাচ্ছে, আর আমরা খাবার দিচ্ছি ডেলি দিন 3 মণ করে ধান খাচ্ছে।
আপনার এই ৭৫০ হাঁস কত ধান খাচ্ছে প্রতিদিন?
৭৫০ আসে ধরেন 2 মণ যাচ্ছে, 2 মণ।
2 মণ যাচ্ছে, 2 মণ ধান যাচ্ছে। আর আপনি প্রতিদিন এই বিলের খাবারগুলো খাচ্ছে, বিলের শামুক ছাড়া আর কি কি খায় হাঁস?
আর বিলির খাবার শামুক খাচ্ছে। বর্তমান শামুক ছাড়া আর এখন কিছু নাই ভাই।
কিছু নাই আর কি।
না,
শামুক কি পর্যাপ্ত পরিমাণে হাঁস পাচ্ছে?
হ্যাঁ শামুক পাচ্ছে।
শামুক পাচ্ছে আর কি। আপনার হাঁস প্রতিদিন তো আপনার ৭,০০০ ৭,৫০০ টাকার ডিম বিক্রি করেন, সেই হিসেবে আপনি প্রতি মাসে আপনার কি পরিমাণ টাকার ডিম বিক্রি করেন এই হাঁস থেকে?
ধরেন মাসে ধরেন এর খরচা খরচা বাদে ধরেন 1,20,000-30,000 টাকা মহাজানি বাঁচে।
মানে ৭৫০ হাঁস আপনার তো ৭৫০ হাঁস থেকে পার মান্থ আপনি ১,২০,০০০-৩০,০০০ টাকা আয় থাকে সব খরচ বাদে।
হুম হুম
যাই হোক, এই হাঁসের পেশা আসার আগে আপনি কি পেশার সাথে জড়িত ছিলেন?
ভাই কৃষক কাজ করতাম।
কৃষক কাজ করতেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে হাঁসের পেশাটা আসলেন বা হাঁসের খামারটা করছেন আপনি, এর আগে তো আপনি কৃষক ছিলেন, অবশ্যই কোনো কাজ পরিবর্তন করার ক্ষেত্রে একটা মানুষের উদ্যোগ থাকে।
হুম হ্যাঁ,
আপনি কার বুদ্ধিতে আপনি হঠাৎ করে হাঁসের খামারটা করলেন?
ধরেন এর আগে ওই অন্য একজন আবাদ করেছিল, তার দেখা দেখি আমরা আনছি।
হুম হুম হুম। তখন আপনি দেখছেন আর তার দেহাদেহি করছেন আর কি।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে দেহাদেহি করছেন, আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়, বা আপনি নিজেও হয়েছেন?
হ্যাঁ, আল্লাহ ধরেন ভালো লাগলে পারে তাহলে লাভবান হওয়া যায়, আর আল্লাহ যদি কোনো ক্ষয়ক্ষতি করে ফেলে তাহলে তো
100% লাভবান হওয়া যায়, সেটা তো আল্লাহর উপর আল্লাহর ইচ্ছা আর কি। সবই তো ভাগ্যের উপর ডিপেন্ড করে, তারপর আল্লাহ তাআলা যদি ভালোবাসেন তাহলে তো অবশ্যই।
ধরেন ভাগ্য আল্লাহ এবারও ধরেন দুইবার করে অসুখে আমার 20,000 টাকা নাবি গেছে, 20,000 টাকা ওষুধ খাওয়াইছি, আরও ধরেন 60টা হাঁস মারা গেছে।
হুম। ও আচ্ছা, আপনার এই হাঁসের বিভিন্ন রোগ হয়,
হ্যাঁ,
এই কি কি রোগ হয়ে থাকে হাঁসের?
আর ধরেন ভাই পা পড়া রোগ হয়, তা বাদে ওই কানা রোগ হয়, চোখ দিয়ে ফেনা আসে,
হুম, পানি আসে, হ্যাঁ হ্যাঁ, এই রোগগুলো হয়ে থাকে। এই রোগগুলোকে আপনাকে কি ধরনের চিকিৎসাটা নেন কোথা থেকে আপনারা?
এই রোগগুলো। জিজ্ঞেস ধরেন মহাজন লিখতে যে ওই অফিস আছে, অফিসেতে
মানে জামাল ভাই ভেটেরিনারি দোকান আছে, ওইখান থেকে নেন আপনারা।
যোগাযোগ আছে, ওইখানে
দুলাইতে আপনার ভেটেরিনারি দোকান আছে জামাল ভাই, ওইখান থেকে ওষুধপাতি নেন।
হ্যাঁ ওইখান থেকে আনি। আর যে সময় একটা ওষুধের দরকার ওখানে নাই, দরকার পাবনা যাই, শাহজাদপুর যাই।
যাক, আপনাদের ওই দুলাইতে জামাল ভাই, উনি ভেটেরিনারি ডক্টর, ওনার ভিডিও কালকে আমি বানাইছিলাম। তো উনি কি আপনাদের সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন?
হ্যাঁ দেয়,
দেয়, যখন ডাকেন তখনই আসে, কাজের ক্ষেত্রে ওষুধপাতি দেয় আর কি।
না আসে না, কিন্তু ওষুধপাতি দেয়।
তারপরে আপনাদের ডাকলে আপনাদের খামারে আসে না?
হ্যাঁ
আসে। প্রিয় দর্শক, জামাল ভাইয়ের ভিডিও কালকে আমার চ্যানেলে দেওয়া হয়েছে, সেখানে ওনার খামারে ওনার সাথে খুব পরিচিত, ওনার এলাকার পাশেই বাড়ি, ওনার থেকে উনি ট্রিটমেন্টটা নিয়ে থাকেন। আর সব মিলিয়ে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে হাঁস পালন করে লাভবান। কেন লাভবান? কারণ ৭৫০ হাঁস থেকে প্রতিদিন তিনি ৭,০০০ ৭,৫০০ টাকা ডিম বিক্রি করতেন, সেই হিসেবে ১ লাখ ২,৪০,৮০,০০০ টাকার মতো ডিম বিক্রি করেন, ৯০,০০০ টাকার মতো ডিম বিক্রি করেন, সব খরচ করে তারপরে তার ১,৮০,০০০ ১,৩০,০০০ ২০-৩০ হাজার টাকা বাঁচে, সে থেকে অনেকটা লাভ। আচ্ছা, আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়? 100% হওয়া যায়, ভালো রাখলে ভালো রাখলে অবশ্যই হওয়া যায়।
হ্যাঁ, আল্লাহ ভালো রাখলে লাভবান হওয়া যায়।
আচ্ছা, হাঁসের এই যে duck কলেরা, duck প্লে, এই ভ্যাকসিন সম্পর্কে আপনার কি অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, যে কিছুদিন আগে ভ্যাকসিন করলাম
ভ্যাকসিন করছেন আপনি। ভ্যাকসিন কয় মাস পর পর করা লাগে?
3 মাস পর পর।
ভ্যাকসিন আপনারা কি জন্য করে থাকেন এ সম্পর্কে জানা আছে?
তো ভ্যাকসিন ধরেন ওই কলেরা রোগের জন্য ভ্যাকসিন।
কলেরা রোগের জন্য ভ্যাকসিন করে। হ্যাঁ। প্রিয় দর্শক, আমার এই খামারি উনি ভ্যাকসিন করছে কিছুদিন আগেও। এই ভ্যাকসিনটা করছেন কারণ হাঁসের রোগ প্রতিরোধ, থাক সমস্যাটা কাটবো। এই ভ্যাকসিনটা উনি করছেন, কলেরা ভ্যাকসিন করছেন, কলেরা ভ্যাকসিন করছেন।
কলেরা
কলেরা ভ্যাকসিনের লক্ষণটা কি হাঁসের?
কলেরা রোগের ভ্যাকসিন মানে খালি ফ্যাস ফ্যাস আগে এদিক খায় না, আস্তে আস্তে একাই পাক পারি ফেরিয়ে পরে শরীর দুর্বল হয়ে যায়।
হুম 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 পরে মানে শরীর দুর্বল হয়ে যায়, তখন তো ভিটামিনের অভাব থাকে।
ভিটামিন, হ্যাঁ ভিটামিন ওষুধ, হ্যাঁ।
ভিটামিনের ওষুধ মষুধ আপনারা খাওয়ান না? ভিটামিন টিটামিন খাওয়ান? কি কি ভিটামিন আপনারা খাওয়ান?
এই আমি তো লেখাপড়া জানি তো।
ও লেখাপড়া অত কিছু না। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি নিরক্ষর বলতে নিরক্ষর মানে অক্ষরহীন একজন মানুষ, তারপরে তিনি খামার করছেন, খামার কোনো একটা স্বাবলম্বী। কারণ হচ্ছে উনি ভিটামিন খাওয়ান কিন্তু ডাক্তারের পরামর্শতে, উনি বলতে পারবেন না কী কী ভিটামিন খাওয়ায় থাকে। আর এই হাঁসের যে রোগগুলো হয়, রোগগুলো অনেক যথেষ্ট তার জ্ঞান আছে। আচ্ছা, আপনি এই পরামর্শগুলো হ্যাঁ আপনি ছাড়া আর কেউ কি আপনি দিছিল এই ধরনের পরামর্শ আর কি?
এই পরামর্শ ধরেন আমার ভাই, বড় ভাই,
আপনার বড় ভাই, হ্যাঁ, আপনার দুই ভাই মিলেই কি এই খামারের সাথে জড়িত?
বড় ভাই সবসময় আস আমার বড় ভাই, হ্যাঁ
না। ও হাঁস না, বড় ভাই কাশেম ভাই।
কাশেম ভাই।
তো যাই হোক প্রিয় দর্শক, ওনার সাথে কথা বলে আমার ভালো লাগলো। উনি খামার করে এগিয়ে যাক, আমি এটা চাই। কারণ হচ্ছে নিজের সার্থক খেটে অর্জন করার সার্থকতা অনেক বেশি। তাই মানুষ বেকার না থেকে খামার করুক, দেশ গড়ুক, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।